বন্ধুরা, আজকে আমি বানাবো ডিম সুন্দরী পিঠা। প্রথমে চাউলের গুঁড়া দিয়ে দেব, 1 চামচ বেকিং পাউডার দিয়ে দেব, গুঁড়া দুধ দিয়ে দেব, পরিমাণ মতো চিনি দিয়ে দেব, স্বাদ মতো লবণ দিয়ে দেব, পানি দিয়ে সুন্দর মতো গুলিয়ে নেব। ব্যাটারটাকে গুলানো হয়ে গেছে, তো এখন আমি এক সাইডে রেখে ডিমটাকে সুন্দর মতো গুলিয়ে নেব। তো এবার সুন্দর মতো গুলিয়ে নেব। চুলা জ্বালিয়ে দিচ্ছি, তেল দিয়ে ডিমটাকে ভেজে নেব। তো এখন আমি ডিমের মিশ্রণটাকে দিয়ে দেব। উল্টিয়ে দিচ্ছি। ডিম ভাজা হয়ে গেছে, তো এবার আমি তুলে নেব। তো এবার আমি ডিমটাকে বেটারটার ভিতর দিয়ে বেশ সুন্দর মতো ভেজে নেব। বেটারটা যতক্ষণ থাকবে ততক্ষণ আমি বেটারটার ভিতর দিয়ে ডিম সুন্দরী পিঠাটাকে ভাজতে থাকবো। দেখুন বন্ধুরা, আমার ডিম সুন্দরী পিঠা হয়ে গেছে, তো এবার আমি তুলে নেব।
আমার ডিম সুন্দরী পিঠা হয়ে গেছে, তো এবার আমি খেয়ে জানাচ্ছি কেমন মজা হয়েছে। বিসমিল্লাহ। ডিম সুন্দরী পিঠা দারুণ।